এই হুজুরের সাথে নিয়ে যাও।
আমরা যার জন্য এত রাত পর্যন্ত অপেক্ষা করছি, আমাদের মুখ্য অতিথি হযরত মাওলানা ওয়াজ করি।
আল্লাহর কোন বান্দা যখন পৃথিবীর মাটিতে কোনো ভালো আমল করে গো, কোন নেক কাজ যখন পৃথিবীর মাটিতে আমরা করি, আমাদেরকে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ফেরেশতাদের সম্মুখে গর্ববোধ করে থাকে। চিৎকার করে জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই দুনিয়ার জমিনের মধ্যে হযরত আদম নবীকে আমার আল্লাহ বানিয়ে দিল। লম্বা চওড়া বয়ানের বন্ধুরা, ওই জান্নাতের পরিবেশের মধ্যে আদম নবীকে আল্লাহ সৃষ্টি করে বলে দিলেন, আদম রে, ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইতু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারা। ওরে আদম, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতের যেখানে ইচ্ছা সেখানে চলে যাও, মনে যা চাই সেটা তুমি খেয়ে নিতে পারো, কিন্তু ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, ওই বন্ধুগণ গাছের ধারে কাছে কিন্তু যাওয়া যাবে না। কথা কি আমার বুঝতে অসুবিধা হচ্ছে বাবারা? ওই জান্নাতের পরিবেশের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের এই দুইজন বান্দা, যিনি আমাদের আদি পিতা হযরত আদম এবং মা হাওয়া, যখন জান্নাতের পরিবেশের মধ্যে বন্ধুগণ, লম্বা চৌড়া কথা, শয়তান আজাজিল যখন মা হাওয়াকে যখন ফুসলায়া ফুসলায়া ওই গন্দম গাছের নিচে যখন নিয়ে গেল, আল্লাহর হুকুম নষ্ট করে যখন গন্দমটা খেয়ে ফেললেন, আল্লাহ ডাক দিয়ে বললেন, কুলনা হাবিতু মিনহা জামিআ, চলে যাও চলে যাও, এই জান্নাতের মধ্যে তোমাদের আর থাকার কোনো ব্যবস্থা হবে না। জোরে জোরে বলুন নাউযুবিল্লাহ। ও দুনিয়ার জমিনের নবীর উম্মতের মুসলমানের গো, এই পৃথিবীর জমিনের মধ্যে ভারতবর্ষ, পাকিস্তান, আফগানিস্তান, আজকের বাংলাদেশ, আজকের ভারত এবং শ্রীলঙ্কা নামে এই পৃথিবীর বড় বড় পাঁচটা দেশ যখন একত্রিত ভাবে ছিল, যাকে বলা হতো মহাভারত, তদানীন্তন সময় হযরত আদমকে বন্ধুগণ শ্রীলঙ্কার আদম হিল নামক জায়গার মধ্যে আল্লাহ পাঠাইয়া দিল। মা হাওয়াকে ওই আরব আমেরাতের বন্ধুগণ আমার ভাইরা জিদ্দাই জাবালে রহমত পাহাড়ের মধ্যে আমার আল্লাহ পাঠাইয়া দিল। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই দুনিয়ার জমিনের মধ্যে কোনো মানুষ নাই, ওই আদম নবী আল্লাহ পাকের দরবারে এমন ভাবে সাজদার মধ্যে পড়ে গেল। একদিন নয়, দুই দিন নয় রে আমার বাবা জানেরা, এক বছর নয়, দুই বছর নয় রে বন্ধুরা, মিনিমাম কিতাবের মধ্যে লেখা হয় সাড়ে তিন শত বছর। কত বছর? আর জোরে বলেন রে বাবা, মিনিমাম সাড়ে তিন শত বছর এই পৃথিবীতে একটা গুনাহের ক্ষমা আল্লাহর কাছে চাইল, বলে আল্লাহ আমার ভুল হয়ে গেছে, তুমি আমারে মাফ করে দাও। এক বছর দুই বছর নয়, একশো দুইশো তিনশো পার হইয়ে সাড়ে তিন শত বছর আল্লাহর কাছে একটা গুনাহের ক্ষমা চেয়েছিলেন। জোরে জোরে বলো রে মুসলমান, সুবহানাল্লাহ। এই শ্রীলঙ্কার মাটি থেকে পয়দল হেঁটে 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 ওই আরব আমিরাতের বন্ধুগণ জিদ্দা শহরে ওই জাবালে রহমত নামক পাহাড়ের মধ্যে যখন উঠিয়া গেল, আদম এবং মা হাওয়ার সঙ্গে মুলাকাত হয়ে যাওয়ার পর আমার আল্লাহ জানিয়ে দিলেন, আরশের দিকে তাকাও। আরশের দিকে তাকাইয়া স্বর্ণের অক্ষরে লেখা দেখতেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, বাবা লা ইলাহা, জোরে জোরে। ওই কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত আদম এই কালিমা তাইয়্যিবার সঙ্গে মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাম দেখে দেখে আল্লাহর কাছে ক্ষমা চাইতেছেন, বলে আল্লাহ তিনশো বছর ধরে তোমার কাছে ক্ষমা চাই, আমারে মাফ করে দাও না। ওই যে লৌহে মাহফুজের মধ্যে আরশের মধ্যে তোমার নামের সঙ্গে মুহাম্মাদুর রাসূলুল্লাহ নামটা যেন কার দেখা যায়, ওই নামের উসুলা করে তোমার কাছে দোয়া করি, ওই নামের বরকতে আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। আরে ভাই জোরে বলুন নারায়ে তাকবীর। ওই নামের নাম নামের উসুলা করে যখন আমার আল্লাহর দরবারে ওই আদম নবী যখন মুনাজাত শুরু করে দিল গো, আল্লাহ তাবারাক ওয়া তাআলার ফেরেশতা জিবরাইল আল্লাহর তরফ থেকে মাফের ফায়সালা নিয়ে আদম নবীর গুনাহ আমার আল্লাহ পাক ক্ষমা করে দিলেন। চিৎকার দিয়ে জোরে জোরে বলো মুসলমান সুবহানাল্লাহ। ওগো দুনিয়ার জমিনের নবীর উম্মতের মুসলমানের গো, দিলের কানটা খুলে খুলে রে বাবারা, হাত জোর করে বলে চলে যাইতেছি রে বাবা, যদি প্রয়োজন পড়ে যায় আমি আপনাকে চিনি না, আমি আপনাদের কাউকে জানিও না চিনিও না রে বাবা। মুসাফির অবস্থার মধ্যে যদি প্রয়োজন পড়ে যায় আমি আপনাদের দুটো পায়ের মধ্যে হাতে রেখে বিনম্রভাবে অনুরোধ করে যাব। প্রয়োজন যদি পড়ে যায় আবার বলি, পা দুটি যদি সামনে বাড়াইয়া দেন রে বাবারা, আমি আপনার পায়ের মধ্যে হাতে রেখে বলে চলে যাইব। যেই নবীর নাম নিয়ে হযরত আদম নবীর গুনাহগুলি আমার আল্লাহ ক্ষমা করে দিল, ওই নবীর উম্মত হয়ে দুনিয়াতে চলতেছি। ওই নবীর কোনো আদর্শ আমার আপনার জিন্দেগির মধ্যে পাওয়া যায় না, নবীর কোনো সুন্নাত আমাদের জিন্দেগির মধ্যে পাওয়া যায় না রে বাবা। ওই নবী পৃথিবীর জমিনের মধ্যে কতটা মেহনত করেছিলেন, মুজাহিদা করেছিলেন, কতটা কষ্ট স্বীকার করেছিলেন রে বাবারা। একটা কথাই আমি আপনাদের খিদমতে বলে যাব, ওই বিশ্ব নবী যখন মক্কি জিন্দেগির মধ্যে কলেমার দাওয়াত দিতে শুরু করে দিল, আমি পৃথিবীতে কি করে বাঁচবো, আপনি দুনিয়াতে কেমন করে ক্ষমা পাবেন, আপনি কেমন করে দুনিয়াতে নিজের পরিচয় মুসলমান দিয়ে চলবেন, আপনি কি করে ঈমান নিয়ে দুনিয়ার থেকে কবরের দিকে যাবেন, আমি আপনি কি করে কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের জান্নাতের দিকে চলে যাইতে পারি গো। এই ফিকির আল্লাহর নবীর জিন্দেগির মধ্যে নিয়ে মাক্কি জিন্দেগির মধ্যে যখন নবীজি মেহনত শুরু করে দিল গো, আমার নবীজিকে পৃথিবীর জমিন থেকে বিদায় দেওয়ার জন্য মক্কার কাফের বেঈমানেরা একবার নয়, দুইবার নয়, মিনিমাম বিরাশি বার তারা টার্গেট করে নিল। জোরে জোরে বলুন নাউযুবিল্লাহ। এই দুনিয়ার জমিনের মধ্যে আমার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেন, নবী গো, ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযিনা কাফারু লিয়ুথবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুক। চিৎকার করে জোরে জোরে বলুন নাউযুবিল্লাহ। ওই মক্কার কাফের বেঈমানেরা আমার আল্লাহ বলেন, নবী গো, ওই আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরা, আবু সুফিয়ান, বিবি হান্দা, ওই দারুণ নদওয়ার বৈঠকের মধ্যে বসে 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 তাহারা আপনি নবীর বিরুদ্ধে তিন তিনটা সিদ্ধান্ত নিয়ে নিল গো নবী। কথা কি বোঝাইতে পারতেছি বাবা? যারা জবাব দেন, কথা কি বোঝা যাইতেছে? নবীর বিরুদ্ধে মক্কার কাফেররা তিনটা সিদ্ধান্ত নিল গো। এক নাম্বার হলো লিয়ুসবিতুকা। এ বাবা, কষ্ট হচ্ছে বাবা আপনাদের? দয়ার নবী, মায়ার নবীকে লিয়ুসবিতুকা মানে আমরণ কারাদণ্ড দিয়ে দেবে। এই পৃথিবীর জমিনের মধ্যে আমার নবীজিকে তারা বন্ধুগণ থাকতে দেবে না। আমি ওয়াইস করুনি, আমার জীবনে তিনবার হজ বাইতুল্লাহ করেছি। ওগো আল্লাহর বান্দারা, ওই শিয়াবি আবি তালিবের কেন্দ্রীয় যেই জেলখানা ছিল গো, আল্লাহর নবীর জামানার মধ্যে মক্কার থেকে পুনে তিন কিলোমিটার দূর শিয়াবি আবি তালিবের কেন্দ্রীয় জেলখানাটাই আমার নবীজি সহ তেপ্পান্ন জন সাহাবায়ে কেরাম, এগারো জন মহিলা এবং বিয়াল্লিশ জন পুরুষ মানুষ সহ মক্কার কাফের বেঈমানেরা জেলখানার মধ্যে দিয়ে দিল। চিৎকার করে জোরে জোরে বলুন নাউযুবিল্লাহ। এই দুনিয়ার জমিনের মধ্যে একদিন নয়, দুই দিন নয়, আল্লাহর নবীকে তারা তিনটা বছর পর্যন্ত ওই জেলখানার মধ্যে দিকে তারা নবীজিকে বের হতে দেয় না রে বাবারা। খাবারের কোনো ব্যবস্থাও নবীর জন্য করা হয় না, নবীর সাহাবায়ে কেরামদেরকে বাজারেও যেতে দেওয়া হয় না। ইতিহাস জানেননি গো বাবারা, এই পৃথিবীতে আমার আপনার নবী এবং নবীর তেপ্পান্ন জন সাহাবায়ে কেরাম ওই শিয়াবি আবি তালিবের কেন্দ্রীয় জেলখানার মধ্যে থাকার কারণে তাদের ক্ষুধার যন্ত্রণায় পেট এবং পিঠের মাংসটা একাকার হয়ে গিয়েছিল।
মহিলাদের স্তনের দুগ্ধ পর্যন্ত শুকাইয়া গেল। এরা গাছের ছাল, গাছের ছাল বোঝেন তো বাবা বলুন, ওই গাছের ছালগুলো চিবিয়ে চিবিয়ে খেয়ে খেয়ে তাদের প্রস্রাব পায়খানা পর্যন্ত ছাগল বকরির নাধির মতো হইয়া গেল। জোরে জোরে বলুন নাউযুবিল্লাহ। ওই নবীর সাহাবায়ে কিরাম আমার নবীর খিদমতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী গো, ওয়ায়াকুলুনা মাহু মাতা নাসরুল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। নবীর সাহাবায়ে কেরাম বলেন, নবী গো, ক্ষুধার যন্ত্রণায় তো আমাদের জীবনটা বরবাদ হয়ে গেল, আল্লাহর তরফ থেকে আমাদের উপরে কি কোনো সহায় আসবে না? আমার নবীর কাছে আল্লাহ বলে দিলেন, নবী গো, আপনার সাহাবায়ে কেরামদেরকে জানায়া দেন, মা আল্লাহ বলে, আলা ইন্না নাসরুল্লাহি করিব, অবশ্যই আমি আল্লাহ পাকের সহায় একেবারে আপনাদের নিকটবর্তী। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। নবী আমার জেলখানা থেকে যখন বেরিয়ে গেল গো, ওগো পৃথিবীর ধুবড়ি জেলার মানকার চরের মুসলমানেরা গো, আমার এই কলিজাটা ফেটে যাইতেছে রে বাবারা। আমি মক্কা মদিনার বয়ান করতে পারি না, আমার এই কলিজার মধ্যে নবীর ভালোবাসা যখন মনে হয়ে যায়, আমি আমার এই অন্তরের মধ্যে কন্ট্রোল করতে পারি না, মা এবং বাবার বয়ান করে নিজেকে থামাইতে পারি না রে বাবা। কেন জানো আজকে আপনাদের পরিবেশটা দেখে আমার নবীর ভালোবাসার কথা মনে পড়ে যাইতেছে। ও মুসলমানেরা, বুঝে থাকলে বলুন, এই পৃথিবীতে নবীর ভালোবাসার প্রয়োজন আছে না নাই? আরে বাবা জোরে বলুন, নবীর ভালোবাসার প্রয়োজন আছে না নাই গো মুসলমানেরা? দুহাত তুলে আমার আল্লাহকে বলুন, এরকম হাত লাড়া দেন, বলুন গো আল্লাহ, বলুন হায় আল্লাহ, আমরা নবীকে ভালোবাসি। আল্লাহ বলুন, বলুন হায় আল্লাহ, আমরা গুনাহগার, আমাদেরকে মাফ করে দাও। ওগো পৃথিবীর ধুবড়ির মুসলমানেরা গো, আমার নবী যখন জেলখানার থেকে বেরিয়ে গেল, লম্বা কথায় আমি সমাপ্তি করে দিচ্ছি। আল্লাহ বলে, নবী গো, তারা তো ছেড়ে যাবে না। আবিয়াকুতুলুকা আবিয়াকুতুলুকা, আপনাকে এই মক্কার জমিনে ওরা কতল করতে চায়। চিৎকার করে জোরে জোরে বলো মুসলমান, নাউযুবিল্লাহ।
আরে বাবা, নবীজিকে কতাল করার কথা শোনার পরে গো আপনাদের কি কথাটা ভালো লাগলো রে বাবা? জোরে বলা যায় না নাউযুবিল্লাহ। আজকের দুনিয়াতে যদি ওরকম নবীর কোন দুশমন যদি পৃথিবীতে থাকতো বাবা, আমি ওয়াইস করুনি আমার জীবনের সমস্ত শক্তি দিয়ে হলেও আল্লাহর নবীর দুশমনদেরকে দুনিয়ার মাটিতে জিন্দা দাফন করে দিতাম। শরীরের মধ্যে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত নবীকে, নবীর শরীরের মধ্যে কেউ একটা ফুলের টুকা দেবে, এটা আমি বরদাস্ত করতাম না। আপনারা করতেন বাবা? জোরে বলুন, করতেন? এ মুসলমানের নবীজিকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেওয়ার প্ল্যান এস্টিমেট যখন অলরেডি তারা তৈরি করে ফেললেন, আল্লাহ বলে দিলেন সূরা আনফালের তিরিশ নম্বর আয়াত, এ মুসলমান যুবকেরা যদি বিশ্বাস যদি না হয়, আল্লাহর কসম করে বলতেছি, মোবাইলে রেকর্ড করুন অথবা কোনো হাতের মধ্যে কাগজের মধ্যে নোট করুন, একটা কথা যদি আমি আমার এই মুখ দিয়ে বানিয়ে বলে থাকি, কিয়ামতের ময়দানে যেন আল্লাহ আমাকে মাফ করে দেয় অথবা আল্লাহ যেন আমার বিচার করে নেয়। বাবা, একটা কথা আমি বানিয়ে বলতেছি না। সূরা আনফাল নয় নম্বর পারা, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা আনফাল সতেরো নম্বর পৃষ্ঠার মধ্যে তিরিশ নম্বর আয়াত, এটা কত নম্বর আয়াত বলুন বলুন বলুন, সূরা আনফাল আয়াত নাম্বার থার্টি থ্রি জিরো, কত নম্বর আয়াত? তিরিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, নবী গো, আবিয়াতুলুকা, এই মক্কার কাফেরেরা আপনাকে কতল করতে চায়, কিন্তু নবী টেনশন করবেন না, ওয়ায়াম কুরুনা ওয়ায়াম কুরুল্লাহ, আমি আল্লাহ আছি ওদের সকল ষড়যন্ত্র নষ্ট করে দিয়ে, ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, ওরা যে ষড়যন্ত্র করতেছে পৃথিবীর মাটিতে, একটা কথা মাঝখানে ঢুকিয়ে দিই ঢুকিয়ে দিচ্ছি, বুঝতেছেন আমার কথাটা? দেড় হাজার বছর আগে নবীজিকে কতল করার প্ল্যান এস্টিমেট মক্কার কাফেরের হাতে নিয়েছিল। আজকের পৃথিবীতে দু হাজার চব্বিশ সালে তামাম বিশ্বের মাটি থেকে মুসলমানদেরকে শেষ করে দেওয়ার জন্য, পৃথিবীর মঞ্চ থেকে মুসলমানদের নাম ও নিশানাকে খতম করে দেওয়ার জন্য রাষ্ট্রীয় এবং আন্তঃরাষ্ট্রীয় ভাবে পাই তারা চলতেছে। বিশ্বের মুসলমানেরা কান খাড়া করে শুনে রাখেন, এই ভারতবর্ষের মাটি ইংরেজের পালিত কুত্তাদের হাত থেকে স্বাধীন করতে গিয়ে এই ভারতের দারুল উলুম দেওবন্দ থেকে নিয়ে শুরু করে দিল্লির জামে মসজিদ থেকে নিয়ে শুরু করে দিল্লির চান্দিনী চক থেকে নিয়ে শুরু করে পাকিস্তানের লাহোর পর্যন্ত একটা গাছ এমন বাকি ছিল না যেই গাছের মধ্যে আমার মতো হুজুরের মতো একজন হক্কানি উলামা একরামকে উলামা একরামকে ওই ইংরেজের পালিত কুত্তারা ফাঁসির কাস্টে ঝুলাই নাই। ফিফটি সেভেন থাউজেন্ড, কত থাউজেন্ড? এই মুসলমানরা জোরে বলুন কত থাউজেন্ড? আরে বাবা জোরে বলুন, আওয়াজ দিয়ে বলুন কত? সাতাওয়ান্ন হাজার। কত? সাতাওয়ান্ন হাজার শুধু আলিম এই ভারতবর্ষের মাটিতে ইংরেজের পালিত কুত্তাদেরকে ব্রিটিশ থেকে ভারতের মাটির থেকে খেদিয়ে দেওয়ার জন্য আমার মতো হুজুরের সাতাওয়ান্ন হাজার শুধু আলিম শহীদ হয়েছে, ফাঁসির কাস্টে ঝুলেছে। কথা বোঝাতে পারিনি, কথা বোঝাইতে পেরেছি বাবা? যদি সাতাওয়ান্ন হাজার খালি আলিম শহীদ হয়, আপনার মতো আমাদের মতো আওয়াম পাবলিক মুসলমান লক্ষ লক্ষ এই ভারতের এক ইঞ্চি মাটিকে স্বাধীন করতে গিয়ে আমরা ভারতের মাটিতে নিজের রক্ত দিয়ে মাটিকে লাল করেছি, তবুও ইংরেজের পালিত কুত্তাদের শাসন আমরা মেনে নেই নাই। কথা কি বুঝতেছেন আমার বাবা? জোরে বলুন, কথা বুঝতেছেন? যেই ভারতবর্ষের মাটিতে আজকে মুসলমানদের রক্ত মাংস নিয়ে সিনেমিনি খেলা আরম্ভ হয়ে গেছে বাবা, কথাই কথা মনে পড়ে যাচ্ছে, লম্বা হয়ে যাচ্ছে না তো বাবজি? অসুবিধা হচ্ছে নাকি? এই ভারতের মাটিতে আজকের থেকে উনিশ বছর আগে কলকাতা হাইকোর্টে কোরআনের বিরুদ্ধে একটা মামলা দায়ের করা হয়েছিল। আজকের থেকে চার বছর আগে মাত্র ওয়াসিম রেজভি নামে লখনৌর এক কুলাঙ্গার, নাম অনেকে জানবেন এখন নাম বলার সাথে সাথে, ওয়াসিম রেজভি কোরআনের ছাব্বিশটা আয়াতের বিরুদ্ধে দিল্লি হাইকোর্টে সরি দিল্লি সুপ্রিম কোর্টে মামলা করেছে। লখনৌর ওয়াসিম রেজভি মুসলমান কিন্তু মাজার পূজারী, কোরআনের ছাব্বিশটা আয়াতের বিরুদ্ধে মামলা করলো। আজকের থেকে দু বছর আগে আসাম রাজ্যের হোজাই জেলার সত্যরঞ্জন বরা নামে যে কুলাঙ্গারের জন্ম হয়েছে, আপনারা জানেন না বাবা? এই কথা বলেন তোরা জানেন কি জানেন না? আপনারা যদি আমাকে পেট্রোল অকটেন ডিজেল যদি না দেন আমার তো বয়ান হবে না। আপনারা আমার সঙ্গে ভাই কথাটা কপারেশন করতে হবে, হু হা করতে হবে, ঠিক আছে আমার কথাটা? বর্তমান আসামের মাটিতে কুলাঙ্গারের জন্ম হয়েছে মোস্তফা কামাল আজহারি। কথা খারাপ পাইতেছেন নাকি? কি খারাপ লাগতেছে? এই মোস্তফা কামাল আজহারি একটা ভণ্ড অসভ্য, এ মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পর আসামের মাটিতে হিন্দু মুসলমানের সাথে একটা ঝগড়া, একটা বিভেদ, একটা বিশৃঙ্খলা লাগানোর ভাই তাহারা ইহুদি খ্রিস্টানদের দালালি করতেছে, কথা বুঝবেন কিন্তু। প্রত্যেকটা খবর আমাদের কাছে আমাদের আছে। আমি বরপেটা জেলা জমিয়তের সেক্রেটারি, আমি জমিয়তের লাইনে মাদ্রাসার লাইনে সারা আসামের বড় বড় উলামা একরাম, ভাই আমি রাজনৈতিক নেতা হিসাবে বলবো না, কেউ কিন্তু অন্যদিকে নেবেন না। বর্তমান আসাম রাজ্য জমিয়তের প্রেসিডেন্ট নাম জানেন আপনারা? হযরত মাওলানা বদরুদ্দিন আজমল কাসিমি হুজুর, দেওবন্দের ফারিক এবং দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার শুরার মেম্বার। আসাম রাজ্য জমিয়তের প্রেসিডেন্ট, জালালিয়া মাদ্রাসা আসামের সবচাইতে বড় মাদ্রাসা, জালালিয়া মাদ্রাসার মুহাদ্দিস অনেক উলামা একরাম নাম জানে, হযরত মাওলানা শামসুদ্দিন বিহারী হুজুর, নাম শুনেছেন আপনারা? কথা বলে না গো। তনজিম মাদারিসে কাউমিয়ার জেনারেল সেক্রেটারি হযরত মাওলানা আব্দুল কাদের কাসিমি হুজুর, নাম শুনেছেন? আমাদের লয়ার আসামের সবচাইতে বড় আলিম মাওলানা মুফতি আব্দুল খালেক কাসিমি হুজুর, বালাপাড়া মাদ্রাসার প্রাক্তন মুহাদ্দিস, বাঁশকান্দি মাদ্রাসার প্রাক্তন মুহাদ্দিস বাঁশকান্দি হুজুরের মানে শেখে বাঁশকান্দি হযরত রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য খলিফা মুফতি আব্দুল খালেক কাসিমি হুজুর, নাম শুনেছেন আপনারা অনেকেই। এই যে সারা আসামের বড় বড় উলামা একরাম, এদের দৃষ্টিভঙ্গিতে এই মোস্তফা কামাল আজহারি আরেকজনকে আপনারা সাপোর্ট করবেন, কিন্তু আমরা আকীদাগত দিক দিয়ে দেওবন্দি আকীদায় যারা বিশ্বাসী, আহলে সুন্নাত ওয়াল জামাত যারা আমরা আকীদাগত বিশ্বাসী, এরা একে সাপোর্ট করি না, কিন্তু আপনারা অনেকেই করবেন। তার নাম মকিবুর রহমান আজহারি।
আজহারি লকবটা তার ডুপ্লিকেট, কিন্তু এই মকিবুর আর মোস্তাফা কামাল আজহারি এরা দুজনেই পৃথিবীতে বর্তমান আসামে অন্য জনগোষ্ঠীর দালাল হয়ে কাজ করতেছে। আপনারা আমভাবে যারা জানবেন না। বুজুর্গ দোস্ত, টিভির পর্দার মধ্যে বসে, নিউজের পর্দার মধ্যে বসে তাহারা মুসলমান এবং কোরআন হাদিস নিয়ে যেগুলো ডিবাইটের মাধ্যমে একটা মানে বিশৃঙ্খলা বিবাদ, আসামের এই শঙ্কর আজানের মাতৃভূমি বলা হয় এটাকে। আমি কিন্তু দুনিয়াবি লাইনে কথা বলতে কেউ খারাপ পাইতেছেন আমারে? খারাপ পাইলে আমার কিচ্ছু আসে আর যায় না, বাস্তব কথা বলতেছি। আমার মোবাইলে ফেসবুক লাইভ হচ্ছে এখন, মিনিমাম পাঁচশোর উপরে মানুষ এখানে অ্যাড আছে, সারা আসাম, সারা নর্থ ইস্ট, সারা বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন জায়গার থেকে আমার এই বক্তব্য এখন লাইভে দেখতেছে মানুষেরা। আমি অন ক্যামেরার মধ্যে বলতেছি, বাবাজি আমার ভাইয়েরা, এই পৃথিবীর মাটি আসাম রাজ্য ভারতের তেত্রিশটা রাজ্যের মধ্যে আমাদের আসাম একটা রাজ্য। এই রাজ্য মানে কি বলা হয়, শঙ্কর আজানোর মাতৃভূমি এটু। আমরা বলি কি বলি না যে শঙ্কর আজানোর মাতৃভূমি হুনর অসম আমার একটু। আমি হিন্দু, মুসলমান, জৈন, পাহাড়ি, বাঙালি, ইহুদি, মাজুসি, বোর, ট্রাইবেল, রাবা, বিভিন্ন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই আসামের মাটিতে আমরা গলায় গলা মিলাইয়া, হাতে হাত মিলিয়ে, বুকে বুক মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সোনার আসামে, এই আসামের মাটিতে বসবাস করতেছি। আজ পর্যন্ত কোনো আসামের এক কোটি একুশ লক্ষ বিয়াল্লিশ হাজার মুসলমান আমরা আছি আসামে। এই আসামের তেত্রিশটা জেলা, ধুবড়ির পরা হদিয়ালয় একশো ছাব্বিশটা সমষ্টি, চোদ্দটা সাংসদীয় সমষ্টি মানে এমপি চোদ্দ জন আসামে, একশো ছাব্বিশটা এমএলএ ইলেকশন হয় অ্যাসেম্বলি সমষ্টি। এই একশো ছাব্বিশটা অথবা তেত্রিশটা জেলা ধুবড়ির পরা হদিয়ালয় আজিলৈকে কোন এজন মুসলমানের যুবক লড়াই কোন হিন্দু সোয়ালের উপরত আমি অ্যাটাক করা নাই, আজ পর্যন্ত প্রমাণ নাই। যত নিউজ হয়েছে সব ভুয়া, সব ফেক নিউজ। আজ পর্যন্ত আসাম তারা ধুবড়ির কোন মুসলমানে কোন মন্দিরের মধ্যে গিয়ে গরুর মাথা রাখি নাই আমরা। কথা বলে না মুসলমান, আওয়াজে মনে হয় রাখছেন। কিন্তু এই যে ষড়যন্ত্র চলতেছে, সূক্ষ্ম ষড়যন্ত্র কি? এনআরসির সমস্যা, নাগরিকত্বের সমস্যা, ডি ভোটারের সমস্যা, সারা ভারতের কোন রাজ্যে নাই এটা। দি ডাউটফুল ভোটার আসামের বাইরে ভারতের কোন রাজ্যে এটাকে দেওয়া।